আজ দ্বিতীয়বারের মতো আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মাইকেল এবং অয়ন রায়চৌধুরী দুবাইয়ের মাফিয়া কিং রাজু ভাইয়ের সামনে উপস্থিত হয়েছে। কিন্তু এবার হোম মিনিস্টারও সেখানে ছিল। উদ্দেশ্য ছিল রাজুর আস্তানা থেকে যে বা যারা কলকাঠি নড়াচ্ছিল তাদেরকে শাস্তি দেওয়া। সেটা যদিও রাজু নিজে হয়, তাকেও ছাড় দেওয়া হবে না। অয়ন রায়চৌধুরী এবং মাইকেল দীর্ঘক্ষণ রাজু ভাইকে অপমান করেও সত্যিটা স্বীকার করে না। দেখা যাচ্ছে হোম মিনিস্টার এবং রাজু ভাই নিজেদেরকে নির্দোষ প্রমাণ করছে। কিন্তু একটি পর্যায়ে আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই একটু চালাকি করার চেষ্টা করে, কারণ রাজু জানে আজ তার রক্ষা নেই। তাই সাহস পড়ে মাইকেলের চোখের দিকে তাকিয়ে রাজু ভাই যখন বলে ওঠে, আপনি নিজেকে সকল আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের বস মনে করতে পারেন, আমিও দুবাইয়ের মাফিয়া কিং। আপনি যখন যা বলবেন সেটা করব, এখন থেকে তা হবে না। এটা শোনার পর তখন পুরো জায়গায় পিন পতন নীরবতা নেমে এলো। বাতাসের শব্দও যেন থমকে গেল। মাইকেলের চোখ দিয়ে যেন আগুন বেরুচ্ছিল। সে বিশ্বাসই করতে পারছিল না যে যাকে সে নিজ হাতে দুবাইয়ের সিংহাসনে বসিয়েছে, সেই রাজু আজ তার দিকে আঙুল তুলে কথা বলছে। অয়ন রায় চৌধুরী রাগে নিজের হাতের মুঠো শক্ত করে ফেলল। তার মনে হচ্ছিল এক্ষুনি রাজুর মুখে একটা ঘুষি বসিয়ে দেয়। কিন্তু মাইকেল অয়নকে হাতের ইশারায় থামিয়ে দিল। মাইকেলের ঠোঁটের কোণে ফুটে উঠল এক ক্রূর হাসি। সে ধীর পায়ে রাজুর দিকে এগিয়ে এসে বলল, রাজু, তুই সাহস দেখিয়েছিস ভালো, কিন্তু তুই ভুলে যাচ্ছিস সিংহের গুহায় ঢুকে সিংহকে চ্যালেঞ্জ জানালে পরিণাম কি হতে পারে। তুই আমাকে কি বোঝাতে চাচ্ছিস? তুই আমাকে ক্ষমতা দেখাচ্ছিস? চল, আজ তাহলে ক্ষমতার পরীক্ষা হয়ে যাক। মাইকেল তার পকেট থেকে গোল্ডেন কিছু একটা বের করে রাজুর কপালে ঠেকিয়ে দিল। হোম মিনিস্টার ভয়ে চিৎকার করে উঠতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। ঠিক সেই মুহূর্তে রাজু ভাই এক অদ্ভুত চাল চালল, কারণ রাজু জানে এই মুহূর্তে সামান্য ভুল তার জন্য বিপদ দেখে আনতে পারে। তাই মাইকেলের সামনে কোনো ঝামেলা করা যাবে না। এখন বুদ্ধি খাটিয়ে কাজ করাটাই আসল কাজ। যেমন ভাবনা তেমন কাজ। সে ভয়ের বিন্দুমাত্র লক্ষণ না দেখিয়ে পকেট থেকে নিজের স্যাটেলাইট ফোনটা বের করল। ফোনের স্ক্রিনে আঙুল চালাতে চালাতে সে বলল, মাইকেল বস, আপনি আমাকে যা ইচ্ছা তাই করতে পারেন, কিন্তু আমাকে টাচ করলে সারা বিশ্বের আন্ডারওয়ার্ল্ডে যে আগুন জ্বলবে সেটা নেভানোর ক্ষমতা কি আপনার আছে? আপনি কি ভেবেছেন আমি একা? গডফাদার হিসেবে আপনার দায়িত্ব সবাইকে রক্ষা করা, কিন্তু আপনি আজ ব্যক্তিগত আক্রোশের কারণে বিনা প্রমাণে আপনারই এক বিশ্বস্ত পার্টনারকে টাচ করতে এসেছেন। এটা কি মাফিয়া কোডের লঙ্ঘন নয়?
মাইকেল ভ্রু কুঁচকে বলল, তুই কি বলতে চাস? তুই আমার মুখের উপরে বড় বড় কথা বলে আমাকে জ্ঞান দিচ্ছিস? এরপর রাজু ভাই কোনো কিছু না বলে পকেট থেকে ফোন বের করে এশিয়ার আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং ইব্রাহিম ভাইকে ফোন করে। ফোনে লাউডস্পিকার অন করে টেবিলের উপর রাখল।
ফোনের ওপাশ থেকে ভারী গলায় ভেসে এলো আওয়াজ, কি হয়েছে রাজু? হঠাৎ ইমার্জেন্সি কনফারেন্স কল কেন? কণ্ঠস্বরটা ছিল এশিয়ার আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং ইব্রাহিম ভাইয়ের। একই সাথে লাইনে যুক্ত হল ভারতের মাফিয়া কিং ইমরান ভাই। রাজু ভাই এবার নাটকীয় ভঙ্গিতে করুণ সুরে বলে উঠল, ইব্রাহিম ভাই, ইমরান ভাই, আপনারা সাক্ষী থাকুন, আজ আমার নিজের আস্তানায় আমি নিজেই নিরাপদ নই। মাইকেল বস আজ অয়ন রায় চৌধুরীর কথায় প্ররোচিত হয়ে আমার বিচার করতে এসেছে। আমার অপরাধ, আমি নাকি অয়নের স্ত্রীর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছি, অথচ এর কোনো সলিড প্রমাণ তাদের কাছে নেই। শুধু একটা আইপি অ্যাড্রেস ট্র্যাক করে তারা বলছে আমি দোষী। আপনারা বলুন, দুবাই শহরে কি হ্যাকার নেই? আমাকে ফাঁসানোর জন্য কেউ কি আমার নেটওয়ার্ক ব্যবহার করতে পারে না? অথচ মাইকেল বস কোনো বিচার বিবেচনা ছাড়াই আমাকে শেষ করতে এসেছে। ফোনের ওপাশ থেকে ভারতের মাফিয়া কিং ইমরান ভাই গর্জে উঠলেন, মাইকেল বস, এটা কি সত্যি? আপনি ক্ষমতার জোরে এভাবে রাজুকে জব্দ করতে এসেছেন? আমরা সবাই একটা সিস্টেমের মধ্যে চলি। রাজু আমাদের দুবাইয়ের স্তম্ভ। বিনা প্রমাণে আপনি যদি তার গায়ে আঁচড় দেন, তাহলে কিন্তু এর ফল ভালো হবে না। আজ আপনি রাজুর সাথে এটা করছেন, কাল যে আমাদের সাথে করবেন না তার নিশ্চয়তা কি? মাইকেল দাঁতে দাঁত চেপে বলল, ইমরান, তুই মাঝখানে কথা বলিস না। রাজু আমার সাথে গেম খেলছে, ও আমার চোখের আড়ালে সাপ হয়ে উঠেছে। এবার ইব্রাহিম ভাই গম্ভীর গলায় বলে উঠলেন, আমরা তোমাকে গডফাদার হিসেবে মানি, কারণ তুমি ন্যায় বিচার করো। কিন্তু রাজু যা বলছে তা যদি সত্যি হয়, মানে তোমার কাছে যদি রাজুর কণ্ঠস্বর বা সরাসরি নির্দেশের কোনো প্রমাণ না থাকে, তাহলে তুমি তাকে শাস্তি দিতে পারো না। লোকেশন ট্র্যাকিং কোনো কংক্রিট প্রমাণ নয়। অয়ন রায়চৌধুরী একজন ব্যবসায়ী, তার ব্যক্তিগত ঝামেলার জন্য তুমি আন্ডারওয়ার্ল্ডের ব্যালেন্স নষ্ট করতে পারো না। রাজুকে যদি এখন শাস্তি দেওয়া হয়, তাহলে এশিয়া এবং ইন্ডিয়ার সমস্ত রুট আমি বন্ধ করে দিতে বাধ্য হব। তুমি ভালো করেই জানো মাইকেল, আমার আন্ডারে কিন্তু পুরো এশিয়া। আমরা গৃহযুদ্ধ চাই না মাইকেল।
এই কথা শুনে অয়ন রায়চৌধুরী রাগে ফেটে পড়ে বলল, আপনারা জানেন না এই রাজু কতটা ধূর্ত। সে একটা মিথ্যাবাদী। সে আমার সংসার ভাঙার চেষ্টা করছে। সে বারবার নিজেকে মিথ্যেভাবে প্রমাণ করছে। আমি নিশ্চিত সবকিছুর পিছনে এই রাজু এবং এই হোম মিনিস্টারের হাত ছিল। এদেরকে সুযোগ দিলে এরা সুযোগের অসৎ ব্যবহার করবে। রাজু ভাই তখন সুযোগ বুঝে বলল, শুনলেন ইব্রাহিম ভাই, অয়নবাবু একজন সিভিলিয়ান হয়ে আমাদের মাফিয়াদের মিটিংয়ে কথা বলছেন এবং আমাদের সম্পর্ক নষ্ট করে দিচ্ছে। মাইকেল বস আজ বন্ধুত্বের খাতিরে মাফিয়াদের নিয়ম ভাঙছেন। আমি শুধু এটাই বলতে চাই, আমি নির্দোষ। আমাকে ফাঁসানো হচ্ছে যাতে মাইকেল বসের সাথে আমার ঝামেলা লাগে আর তৃতীয় কোনো পক্ষ ফায়দা লুটতে পারে।
দেখা যাচ্ছে রাজুর এই কূটনৈতিক চালে মাইকেল যেন কিছুটা কুণঠাসা হয়ে পড়ল। ইব্রাহিম এবং ইমরান দুজনেই রাজুর পক্ষ নিয়ে কথা বলছে। এখন যদি সে রাজুকে কিছু একটা করে বসে, তাহলে বিশ্বজুড়ে মাফিয়া সিন্ডিকেটে ভাঙন ধরবে। আর রাজু ঠিক এই জায়গাটাতেই আঘাত করেছে। ইব্রাহিম ভাই কড়া গলায় নির্দেশ দিলেন, মাইকেল, আমাদের সকলের ভালোর জন্য বলছি, আপনি রাজুকে ছেড়ে দিন। যদি রাজুর বিরুদ্ধে সরাসরি কোনো প্রমাণ পেয়ে থাকেন, তখন আমরাই তোমাকে সাহায্য করব তাকে শাস্তি দিতে। কিন্তু সন্দেহের বশে আজ কিছু করা যাবে না, এটা আমাদের কাউন্সিলের সিদ্ধান্ত। মাইকেল রাগে কাঁপতে কাঁপতে বলে ওঠে, আজ প্রথমবার আমাকে এভাবে অপমানিত হতে হল। রাজু, তুই এটা ঠিক করলি না। তুই ভুলে গিয়েছিস তুই কার সাথে বেয়াদবি করেছিস, আর সবচেয়ে অন্যায় করেছিস ইব্রাহিম ভাই এবং ইমরান ভাইকে জানিয়ে। মাইকেল বুঝতে পেরেছে রাজু খুব বড় একটা চাল চেলেছে। সে রাজুর চোখের দিকে তাকিয়ে হিস হিস করে বলল, রাজু, আজ তুই পলিটিক্স করে বেঁচে গেলি, ইব্রাহিম আর ইমরানকে ঢাল হিসেবে ব্যবহার করলি। কিন্তু মনে রাখিস, বাঘ শিকারের জন্য অপেক্ষা করতে জানে। যেদিন আমি প্রমাণ পাব যে নায়লা আর তাহসিনের সুতো তোর হাতেই ছিল, সেদিন দুনিয়ার কোনো মাফিয়া কিং তোকে রক্ষা করতে পারবে না। রায়চৌধুরী রাজুর দিকে এক পা এগিয়ে এসে আঙুল উঁচিয়ে বলল, তুই আজ হয়তো বেঁচে গেলি রাজু, কিন্তু আমার বিজনেস পাওয়ার কি জিনিস সেটা তুই কাল সকাল থেকেই টের পাবি। তোর দুবাইয়ের সমস্ত শিপমেন্ট আমি যদি আটকাতে না পারি, তাহলে আমার নাম অয়ন রায়চৌধুরী নয়। খেলাটা তুই শুরু করেছিস, শেষ আমি করব। আর যেদিন প্রমাণ হয়ে যাবে সবকিছুর পেছনে তুই আর তোর এই হোম মিনিস্টার, সেদিন তোরা বুঝে যাবি তোদের সময় শেষ। মাইকেল এবং অয়ন রায়চৌধুরী সেখান থেকে ঝড়ের বেগে বেরিয়ে গেল। তাদের হেলিকপ্টারের আওয়াজ মিলিয়ে যাওয়া পর্যন্ত রাজু ভাই এবং হোম মিনিস্টার চুপ করে দাঁড়িয়ে রইল।
হেলিকপ্টার চলে যেতেই রাজু ভাই সোফায় ধপ করে বসে পড়ল এবং অট্ট হাসিতে ফেটে পড়ল। <laughs> দেখলে মিনিস্টার সাহেব, একেই বলে বুদ্ধি। সাপও মরল, লাঠিও ভাঙল না। মাইকেল ভেবেছিল ক্ষমতা দেখিয়ে আমাকে ভয় দেখাবে, আর আমি আমার ব্রেন দিয়ে ওকে বুঝিয়ে দিলাম এখন আর সে একা গডফাদার নয়। ইব্রাহিম ভাই আর ইমরান ভাইকে আমি আগেই আমার পক্ষে করে রেখেছিলাম। আজ হয়তো মাইকেল আর অয়ন বুঝতে পেরেছে এই রাজু কাউকে ছেড়ে কথা বলে না। <laughs> হোম মিনিস্টার ঘাম মুছতে মুছতে বলল, উফ রাজু, তুমি সত্যি জিনিয়াস। আমি তো ভেবেছিলাম আজই আমাদের শেষ দিন, কিন্তু তুমি যেভাবে মাইকেলকে সবার সামনে বোকা বানিয়ে তাকেই একা করে দিলে তা অবিশ্বাস্য। এখন মাইকেল চাইলেও তোমাকে সহজে কিছু করতে পারবে না, কারণ মাইকেল কিছু করতে গেলেই 10 বার ভাবতে হবে, কারণ পৃথিবীর পুরো মাফিয়া কিং একবার মাইকেলের বিরুদ্ধে গেলে মাইকেলের খেলা শেষ। রাজু ভাই ড্রিঙ্কসের গ্লাসটা হাতে নিয়ে বলল, শুধু তাই নয় মিনিস্টার, এখন ইব্রাহিম আর ইমরান ভাই ভাববে মাইকেল তাদের ক্ষমতা খর্ব করতে চাইছে। এই সুযোগে আমি সবার প্রিয় হয়ে উঠব। আর ওদিকে নাইলার তাহসিন তো সায়রাকে শেষ করার কাজ চালিয়েই যাচ্ছে। অয়ন আর মাইকেল এখন প্রমাণের পেছনে দৌড়াতে দৌড়াতে পাগল হয়ে যাবে, কিন্তু প্রমাণ পাবে না, কারণ আসল প্রমাণ তো আমি অনেক আগেই ডিলিট করে দিয়েছি। রাজু ভাই গ্লাসে চুমুক দিয়ে ক্রূর হাসি হাসল। সে জানে না মাইকেল আর অয়ন অপমানিত হয়ে ফিরে গেছে ঠিকই, কিন্তু আহত বাঘ আরও বেশি হিংস্র হয়ে ওঠে, কারণ মাইকেল এবং অয়নকে রাগানোর ফল রাজুর জন্য আরও বেশি বিপদ আনতে পারে। অন্যদিকে অয়ন রায়চৌধুরী এবং আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মাইকেল তাদের প্রাইভেট হেলিকপ্টার দুবাই শহরের একটি বিশাল বাংলোর ছাদে নামিয়ে তারা সেখানে দাঁড়িয়ে মিটিং করছে। মাইকেল প্রথমবার এভাবে অপমানিত হয়ে শিকারী বাঘের মতো চেহারা করে রেখেছে, কারণ যে রাজু চোখে চোখ রাখতে সাহস পায় না, আজ সেই রাজু মাইকেলের চোখে চোখ রেখে আঙুল তুলে কথা বলেছে। এটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না মাইকেল। অয়ন রায়চৌধুরী তখন মাইকেলকে সান্ত্বনা দিতে বলে ওঠে, আপনি কোনো চিন্তা করবেন না মাইকেল, এ রাজু এবং হোম মিনিস্টার সিংহের মুখে আঘাত করেছে। তারা জানে না এর ফলাফল কত ভয়ঙ্কর হতে পারে। আমিও দেখতে চাই রাজু কিভাবে তার বিজনেস সামলায়, কারণ এখনও জানে না নারায়ণ রায়চৌধুরী আমার দাদু, তার এক ইশারাতে যে কোনো দেশের শেয়ার ওঠানামা করে। প্রধানমন্ত্রী শুরু থেকে রাষ্ট্রপ্রধান পর্যন্ত তাকে সম্মান করে। এরপর অয়ন রায়চৌধুরী কিছু না বলে পকেট থেকে ফোন বের করে শুধু একটি কথাই বলল, দুবাইয়ের সকল বিজনেস শিপমেন্টে রাজুর নামে যত স্বর্ণের বিজনেস আছে সব কিছু থেকে লাইসেন্স বাতিল করা হোক। আজ থেকে দুবাই শহর থেকে রাজুর স্বর্ণের সকল শেয়ার বন্ধ করে দাও। This is my order. এরপর অয়ন ফোন রেখে বলে ওঠে, রাজু, তুই নিজেকে খুব চালাক মনে করেছিস। আমার দেওয়া এই প্রথম ধাক্কাটি আগে সামলিয়ে নে, তারপর এক এক করে তুই শুধু দেখবি আমি তোর কি হাল করি।
অন্যদিকে হঠাৎ রাজুর ফোন বেজে ওঠে। রাজু ফোন রিসিভ করে এমন কথা শুনেছে যা শুনে তার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। প্রিয় দর্শক, এরপর দেখুন কি ঘটতে চলেছে। গত ভিডিওতে যারা comment করেছিলেন, এনামুল হক সিলেট থেকে বলছেন, এরপর এইচ আর রিমা চট্টগ্রাম থেকে বলছেন, তিনি বলছেন 78 পর্ব কবে আসবে? এরপর বাশার বলছেন, আমি সিলেট থেকে বলছি। এরপর রায়হান মালয়েশিয়া থেকে বলছেন। এরপর এমডি আওয়াল, তিনি বলছেন, আমি 1 থেকে 77 পর্ব পর্যন্ত দেখেছি, ধন্যবাদ আপনাকে। এরপর গাজীপুর থেকে রাহাত বলছেন, সিঙ্গাপুর থেকে রাজু, নারায়ণগঞ্জ থেকে রাব্বি মিয়া, সাউথ আফ্রিকা থেকে প্রিন্স খান, গাজীপুর থেকে মিন্টু, নড়াইল থেকে রিনা ঘোষ, মুন্সীগঞ্জ থেকে লিটন খান, জয়পুরহাট থেকে নীরব চৌধুরী। সবাই comment করুন কে কোথা থেকে দেখছেন, পরের ভিডিওতে বলা হবে।